মিথ্যা আইন করা হয়েছিল এবং বনোয়াট কাহিনী তৈরি করে তাকে ফাঁসির হুকুম দেওয়া হয়েছিল। আপনাদের হয়তো স্মরণ আছে, আল্লামা সাঈদী বলেছিলেন, আমাকে ফাঁসির ভয় দেখিয়ে লাভ নাই, তোমার ফাঁসির দড়ি আমার স্যান্ডেলের ফিতারও সমতুল্য নয়। আজ তুমি বিচারক, আইনের চেয়ারে বসে পৃথিবীর শতাব্দীর শ্রেষ্ঠ নিকৃষ্ট মিথ্যা আমার বিরুদ্ধে উপস্থাপন করেছ। আজ তোমার আইনের কাছে আমি মজলুম মুস্তাদআফিন, আজ তুমি বিচারক, জেনে রাখো তোমার উপরেও একজন বিচারক আছেন, তিনি কে? আল্লাহর নামটা চিল্লাইয়া বলতে হবে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3-এ বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তিনি কি সকল বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? আপনারা বলেন অবশ্যই। তিনি বলেছিলেন সেই কিয়ামতের দিন একমাত্র বিচারক হবেন আল্লাহ রাব্বুল আলামিন, আর তুমি হবে আসামি, আমি হব বাদী। সেই দিন আল্লাহর দরবারে এই অন্যায়ের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া তোমার জীবনের হিসাব দিতেই হবে। কিন্তু মিথ্যা বেশি দিন টিকে না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ ছিলেন আল্লাহর এক ওলি। তার ভবিষ্যৎবাণী যতগুলি আমরা শুনেছি অক্ষরে অক্ষরে বাস্তবায়ন আমরা দেখতে পেয়েছি। তিনি বলেছিলেন বাড়াবাড়ির সীমা অতিক্রম হয়ে যাচ্ছে, অতি বাড়াবাড়ি করা ঠিক না, গাছের গুড়া ধরে নাড়া দিলে মামু বাড়ি গিয়ে পড়বে। ওরা কোথায় গেছে? যেই বিচারপতি মানিক বলেছিল আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি, কানাইঘাটার ইন্ডিয়ার বর্ডারে কলাপাতায় শোয়াইয়া এই জালিমার মৃত্যুকদের কিভাবে লজ্জা হয়, কিভাবে আল্লাহর পক্ষ থেকে এদেরকে বেইজ্জত করা হয়, বিশ্ববাসীকে আল্লাহ দেখিয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন কেরাম, এই জন্য মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যা কথা আর জনগণ খায় না। এই দেশের জনগণ আলিম ওলামাদেরকে রাজাকার বলা হয়েছে, রাজাকার দিয়ে আন্দোলন শুরু হয়েছে, রাজাকার দিয়া জালিম বিদায় হয়েছে, আর রাজাকার রাজাকার চলে না। এই জন্য আসুন সত্যকে লালন করি। বর্তমান আমাদের রাষ্ট্রের যিনি প্রধান আছেন, বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর ইউনূস, আমরা তার ভবিষ্যৎ এবং হায়াতে তাইয়্যিবা কামনা করি। এখন একটা সিচুয়েশন এসেছে, আলহামদুলিল্লাহ, তিনি দেশকে সংস্কার করার কর্মসূচি হাতে নিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাই। কিন্তু একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, শুধু আইনের শাসন দিয়ে আর সংস্কার করা যাবে না। অতীতে বহু আইন দেখেছি, আইনের জায়গায় আইন রয়েছে, খাতা কলমে আইন হয়েছে, বাস্তবে আইনের বাস্তবতা আমরা দেখি নাই। এই জন্য সমাজ সংস্কার করার আগে মানুষকে সংস্কার করার দরকার, মানুষকে সংশোধন করার দরকার। আল্লাহর নবী, বিশ্ব নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে জাতির কাছে এসেছিলেন, আপনারা সবাই জানেন, এদের সমাজটা ছিল এত বর্বর, আইয়ামে জাহিলিয়ত নামে খ্যাত ছিল। আল্লাহ পাক তার হাবিবকে ওই জাতির উপরে অবতীর্ণ করেছিলেন। তিনি ছিলেন সমাজ সংস্কারক। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 2 নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা। তিনি সেই আল্লাহ যিনি উম্মদের ভিতরে একজন পয়গম্বর, একজন রাসূল নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। যিনি মানুষের মাঝে আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনাতেন, আল্লাহর কিতাব পাঠ করে শোনাতেন, ওয়া ইউযাক্কিহিম, আত্মসংশোধন করেছেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আল্লাহর কিতাবের ইউনিভার্সাল সায়েন্স যাকে বলা হয়, সার্বজনীন জ্ঞান। কোরআন সম্পর্কে আমাদের ধারণা স্পষ্ট। এই কোরআন হচ্ছে জ্ঞানের মহাসমুদ্র। আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কোরআনের কথাগুলি হচ্ছে অকাট্য সত্য কথা, অথেন্টিক কথা, নির্ভেজাল কথা। আর এই কোরআনের কথাগুলোর উপরে আমল করলে নিশ্চয় সে বিনিময় পাবে। ওই কোরআন দিয়া বিচার করলে ন্যায্য বিচার হবে। এই কোরআনের পথে মানুষকে যদি আহ্বান করা হয়, সঠিক পথে আহ্বান করা হবে। কারণ আল্লাহর কোরআনের পথ হচ্ছে সিরাতে মুস্তাকিমের পথ। কথা ঠিক কিনা? প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্তের নামাজের ভিতরে সিরাতে মুস্তাকিমের জন্য আল্লাহর দরবারে আহ্বান করি, দরখাস্ত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সার্বজনীন জ্ঞান দিয়েছেন এবং এই কোরআন ব্যক্তিতে, পরিবারে, সমাজে, ফ্যামিলিতে, ব্যবসা বাণিজ্যে, রাজনীতিতে, আন্তর্জাতিক জীবনে, একটা মানব জীবনের সকল দিক নির্দেশনা আল্লাহর কোরআনে আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই?
আজকে কোরআন সমাজে নাই, আজকে রাষ্ট্রে কোরআন নাই। এই জন্য কোরআন বাদ দিয়ে, আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে শুধুমাত্র আইনের শাসন দিয়ে সমাজকে সংস্কার করা যাবে না। সমাজ সংস্কার করতে গেলে মানুষকে সংস্কার করতে হবে, আর মানুষকে সংস্কার করতে হলে এই মানুষের ভিতরে আখিরাতের ভয়, আল্লাহর ভয়, পরকালে জবাবদিহিতার ভয়, এই বিষয়গুলি সৃষ্টি করতে হবে। এই জন্য আমাদের এই মুসলিম দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে কোরআন এবং সুন্নাহর শিক্ষার গুরুত্ব দিতে হবে। আজকের প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষার কোনো ব্যবস্থা নাই। আমরা আন্দোলন করেছি ডারউইনের মতবাদের বিরুদ্ধে। আমাদের ছেলে মেয়েদেরকে ডারউইনবাদ বানানোর চেষ্টা করা হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলেরা ইসলাম জানে না, রসুল সম্পর্কে জানে না। কি যে শিক্ষা ব্যবস্থা! সেই দিন সিলেটের ডাকে একটা ছড়া দেখলাম, ব্লুবার্ড স্কুলের সিক্সের এক ছাত্র খুব চমৎকার একটা ছড়া লিখেছে। মা গো আমি আর পড়ব না হাট্টিমা টিম টিম, এখন থেকে শিখবো আমি আলিফ লাম মিম। বলেন মারহাবা। এই হাট্টিমা টিম পড়ে আমাদের কোনো সওয়াব আছে? আমাদের ভবিষ্যৎ উত্তরসূরিদের জন্য কোনো শিক্ষা আছে? মা বাবার কবরে গিয়ে হাট্টিমা টিম পড়লে সওয়াব পাওয়া যাবে? কিন্তু আলিফ লাম মিম পড়লে সওয়াব আছে কি নাই? হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ লাম মিম এখানে একটা শব্দ নয়, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। যে ব্যক্তি আলিফ লাম মিম এই তিনটা অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকারীর নামায় আমলে 10টা 10টা করে নেকি দান করবেন। এই জন্য ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা, আল্লাহর নবীর আদর্শের শিক্ষাকে আমাদের সমাজে বাস্তবায়ন করতে হবে। স্কুল কলেজগুলি ধর্মীয় শিক্ষা দিয়া ঢেলে সাজাতে হবে। কথা বলেন না কেন? কারণ মানুষ যদি পরিশুদ্ধ না হয়, মানুষ যদি গুনাহমুক্ত না হয়, আল্লাহর ভয়কে লালন করে না, মিথ্যার পরিণাম সম্পর্কে জানে না, তাহলে শুধু আইনের শাসন দিয়ে এই সমাজকে কখনো সংস্কার করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আমি আপনাকে র‍্যাব আর পুলিশ বাহিনী বানাইয়া প্রেরণ করি নাই ডান্ডা দিয়া লাঠিচার্জ করে মানুষকে সংশোধন করবেন, বরং আপনাকে দিয়েছি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হচ্ছেন এই পৃথিবীতে সর্বোত্তম চরিত্রের অধিকারী। আজও পৃথিবীতে ইসলাম টিকে আছে, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে বিশ্ব নবীর আদর্শের বদৌলতে। আমরা সেই নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? আওয়াজ দিয়া জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আমাদের একমাত্র আদর্শের নেতা হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আহজাবের 21 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন, তোমাদের মধ্যে আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনের মাঝে রয়েছে উত্তম আদর্শ। আমরা কোনো মানুষের আদর্শ গ্রহণ করব না, আমাদের আদর্শ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়ে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে চালানোর শপথ নিতেই হবে। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, সময় কম। এখন এমন একটা সিচুয়েশন চলছে, ইনশাআল্লাহ এখন ফ্যাসিস্ট মুক্ত, এখন জালিম মুক্ত বাংলাদেশ, বলি আলহামদুলিল্লাহ। এখন ফ্যাসিস্ট মুক্ত, জালিম মুক্ত বাংলাদেশ, কথা ঠিক কিনা বলেন? এই যে দীর্ঘদিনের জুলুমের অবসান ঘটেছে, এই অবসানটা ঘটেছে একমাত্র মজলুমের ফরিয়াদের বদৌলতে। আমরা আয়নাঘর নামে কিছুই জানতাম না। বছরের পর বছর আয়নাঘরের জাহান্নামে মানুষকে লুকিয়ে নির্যাতন করা হয়েছে, যাদেরকে আকাশ পাতাল এবং পরিবেশ থেকে অত্যন্ত সূক্ষ্মভাবে রেখে তাদের জীবনকে সর্বনাশ করা হয়েছে। এই সমস্ত মজলুমের বদদুয়ায় আল্লাহ রাব্বুল আলামিন দেশকে পরিবর্তন করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। তবে একটা জিনিস মনে রাখবেন, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা পরিবর্তন করবেন না, যতক্ষণ জাতিরা তাদের অবস্থা পরিবর্তন না করে। এখন এই সুযোগটা ভবিষ্যতে আবারও আসবে কিনা জানি না, কারণ যুগ যুগ ধরে আমরা দেখতে পাচ্ছি এক দল ক্ষমতা থেকে যায়, আরেক দল আসে। আজকে স্বাধীনতার প্রায় 54 বছর হয়ে গেছে। অতীতের বহু শাসন দেখেছি, বহু শাসক দেখেছি, মানুষের তৈরি করা বিধান দেখেছি। এত দীর্ঘদিন স্বাধীনতার পরও আজ কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা উপহার পাই নাই, ঠিক কিনা বলেন? সামনে একটা নির্বাচন আসতেছে, আলহামদুলিল্লাহ, আর দিনের ভোট রাত্রে হবে না। কথা কি মিছা বলছি? আগে দিনের ভোট কোন সময় হয়েছে? তাহাজ্জুদ পড়ে। ইনশাআল্লাহ আগামীতে যে সুযোগ আসতেছে, আর দিনের ভোট রাত্রে হবে না। এই জন্য এখন থেকে শপথ গ্রহণ করি, বাংলাদেশ একটি উর্বর ভূমি, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআনের স্বপ্ন ছিল, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জেলখানা থেকে বের করে দেয়, আমি আবার কোরআনের ময়দানে কোরআনের খেদমত করব, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন দেখে যাব। কিন্তু তিনি আমাদের কাছে আহ্বান করে শাহাদত বরণ করেছেন। আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের নন্দিত মুফাসসিরে কোরআনের সেই আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো। এই জন্য আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে উলামায়ে কেরামের বাংলাদেশ। এই মতের সাথে কারা একমত আছেন, দুই হাত উঁচু করে দেখান।
আমার ভাইরা, সময় এসেছে দেশ গড়ার, সময় এসেছে এই দেশকে গড়ার। আজকে আমাদের দেশের মুসলিমদের ইউনিট এবং ঐক্য দেখে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কিন্তু সন্তুষ্ট না। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়াতে সারা দুনিয়া খুশি, কিন্তু একটা রাষ্ট্র খুশি না। চিনেন তো আপনারা কারা? আপনাদের পাশের বাড়ির লোক। আমাদের মুসলমান আর হিন্দুদের ভিতরে দাঙ্গা লাগিয়ে রক্তপাত ঘটাতে চায়, আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেয়। অথচ আজকে ভারতে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ হচ্ছে কিনা? ভুয়া দলিল দিয়ে মসজিদের নিচে নাকি বিভিন্ন দেব দেবতার চিহ্ন আছে, এই অজুহাত, কুড়া অজুহাত তৈরি করে মুসলমানদের মসজিদ ভেঙে যারা মন্দির নির্মাণ করে, প্রায় 750 বছর আগের বাবরি মসজিদ গুড়িয়ে যারা রাম মন্দির নির্মাণ করেছে, আজ আমাদের মুসলমান ভাইরা তাদের কাছে নির্যাতিত। জোরপূর্বক যারা উলুধ্বনি দেয়, শ্রী রাম বলে মুসলমানদেরকে জোরপূর্বক স্লোগান দেয়, তাদের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি মানায় না, মানায় না, মানায় না। কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমেরিকার একটা ইকোনমিক্স পত্রিকায় পৃথিবীর ভিতরে মিথ্যাবাদী দেশ সবচেয়ে বেশি কোন রাষ্ট্র, সেটা প্রতীয়মান হয়েছে। সারা দুনিয়াতে মিথ্যার প্রচার এবং প্রসার, মিথ্যার সাংবাদিক সংবাদ প্রচার করছে ইন্ডিয়া নামক রাষ্ট্র। এই জন্য ভাইরা আমার, আমার এই দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলমান এই দেশের নাগরিক। আমাদের আমিরে জামাত একটা কথা বলেছেন, এত সুন্দর লেগেছে, যিনি বলেছেন ইসলামের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলা আলাদা আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। মাইনরিটি আর মেজরিটি বলতে ইসলামে কিছু নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ধর্ম যার যার, দেশ সবার। আল্লাহর মেহেরবানিতে ডিমের কুসুম যেইভাবে নিরাপদ, এই দেশের আমাদের বিধর্মী ভাইরাও মুসলিম জাতির কাছে নিরাপদ আছে কি নাই? আমরা দেখিয়ে দিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে। আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি, আমরা তাদের পূজায় নিরাপত্তা দিয়েছি। এবারে যেইভাবে স্বাচ্ছন্দ্যে তারা পূজা অর্চনা করেছেন, অতীতে এমন সুন্দর পূজা তারা অর্চনা করতে পারেন নাই। ভাইরা আমার, ইসলাম আল্লাহর দেওয়া মনোনীত ধর্ম। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য এবং মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। আমরা ইসলামের অনুসারী, ইসলামের অনুসারী হওয়াতে খুশি না বেজার? লাকাল হামদু বিল ইসলাম, ওয়া লাকাল হামদু বিল কোরআন, ওয়া লাকাল হামদু বিল ঈমান। আল্লাহ আমাদেরকে ঈমানের মতো মহান সম্পদ দিয়েছেন, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামের অনুসারী বানিয়েছেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। কোনো বিধর্মীদের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আমার ইসলাম কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ওই সমস্ত মানুষগুলিকে গালমন্দ দিও না, দোষারোপ করো না, যারা আল্লাহরে বাদ দিয়া দেব দেবতার পূজা অর্চনা করে, যদি তোমরা তাদেরকে দোষারোপ করো, তোমরা যদি তাদেরকে গালমন্দ দেও, ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম, তাহলে অজ্ঞতাবশত তারাও আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ করবে, ঠিক কি না? এই জন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছোট্ট হাদিস আছে, লা তাসুব্বুদ্দিকা, মানুষ তো দূরের কথা, বিধর্মী তো দূরের কথা, একটা পশুকেও গালিগালাজ করবে না। এটার শিক্ষা দিয়েছে ইসলাম। এটার শিক্ষক হচ্ছেন মানবতার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা মোরগকে যদি গালি দেও তাহলে সে আল্লাহর মখলুক, অথচ আল খালকু ইয়ালুল্লাহ, এই পৃথিবীর যত মখলুক আছে সব আল্লাহর পরিবারের সদস্য। আর মোরগের একটা গুণ আছে, সেটা ভোর বেলায় সে আপনাকে কুকুরুক্কু বলে ফজরের নামাজের জন্য জাগিয়া তুলে। সুবহানাল্লাহ বলবেন না? যতগুলি মাখলুক আছে এগুলা কার সৃষ্টি? এগুলার স্রষ্টাকে জুড়ে বলতে হবে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টিরাজি আছে সমস্ত সৃষ্টিরাজিরা আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। কার তাসবিহ পাঠ করে? সাগর নদী আর পাহাড় বনে, আমার সাথে সবাই বান, সাগর নদী আর পাহাড় বনে, বলেন, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই, ভেসে আসে ওই, চারিদিকে শুনি আল্লাহ মহান। আমার সাথে আওয়াজ দেওয়া জোরে সবাই বলেন, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সুতরাং আল্লাহর সব সৃষ্টিরাজি, সব মখলুকাত কার তসবিহ পাঠ করে?
আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন, একটা পশুকেও গালমন্দ করা যাবে না, দোষারোপ করা যাবে না। সুতরাং সেখানে কোনো মানব গোষ্ঠীকে দোষারোপ করা আমার ইসলাম শিক্ষা দেয় নাই। বিধর্মী যারা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছেন, এরাও আমাদের ভাই, এরা একই আওলাদের আদমের সন্তান, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। অতএব তাদের কাছে ইসলামের কথাগুলি, আল্লাহর নবীর আখলাকের কথাগুলি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে আমাদের মুসলিম জাতির দায়িত্ব। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করলো, সে তো মহা সাফল্য অর্জন করলো। আমরা সফলতা চাই কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে, সফলতা চাই কিনা? সফলতা আসবে কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে। এই জন্য আমাদের পরিবর্তন হতে হবে, আমাদের নিজেকে সংস্কার করতে হবে, আমাদেরকে আদর্শবান হতে হবে, আমাদেরকে আল্লাহর আইন এবং নবীর তরিকা মতে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব কিছুকে আল্লাহর আইন এবং নবীর তরিকায় নিয়ে আসতেই হবে। আমরা আজকে বেশিরভাগ নামে মুসলমান হয়ে গেছি, আমাদের কাজে কর্মে মুসলমানিত্ব হারিয়ে দিয়েছি। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, उतर कर गार हेरा से, उतर कर गार हेरा से सुए कौम आया, और एक नुस्खाए किमिया साथ लाया। আল্লাহর হাবিব তোমাদের জন্য গার হেরা থেকে একখানা মূল্যবান রত্ন, নুসখায়ে কিমিয়া, পরশ পাথর, পরশ পাথরের সাথে সাদৃশ্য দিয়ে বলা হয়েছে আল্লাহর কোরআন তিনি নিয়ে এসেছেন। কেন পরশ পাথরের সাথে তুলনা দেওয়া হলো? পরশ পাথরের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এটার সাথে সোনা লাগলে, এটার সাথে চান্দি লাগলে খাঁটি সোনা হয়ে যায়, লোহা লাগলে সোনা হয়ে যায়। তো আল্লাহর কোরআন নামক পরশ পাথরের সাথে যাদের জীবন সংস্পর্শ পেয়েছে, লেগেছে, তাদের জীবনটাকে খাঁটি সোনার মানুষে পরিণত করেছে। এই যে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এদের চাইতে সোনার মানুষ আর পৃথিবীতে হতে পারে না। আল্লাহর রসুলের পরে সবচেয়ে মর্যাদাবান মানুষ হচ্ছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন। তাদের জীবন সোনালী জীবন, রসুলের সান্নিধ্য পেয়েছিলেন। শুধুমাত্র শুধু সাহাবী ছিলেন না, তারা রাষ্ট্রনায়ক ছিলেন। হযরতে আবু বকর, হযরতে ওমর, উসমান, তারা রাষ্ট্রের দায়িত্ব পালন করে একটি আদর্শ রাষ্ট্র কিভাবে গঠন করতে হয়, একটি সোনালী রাষ্ট্র, সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র কিভাবে উপহার দিতে হয়, তারা দেখিয়ে দিয়ে গেছেন। অর্ধেক জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত গভীর হয়ে গেলে মানুষ ঘুমিয়ে যেত, তিনি কিন্তু সারাটা রাত মানুষের দুয়ারে দুয়ারে, রাস্তা লড়িতে গলিতে সারাটা রাত কাটাইয়া দিতেন। তার খাদিম বলতো, ওয়ালি জাসাদিকা হাক্কুন, আপনার তো স্বাস্থ্যের হক আছে, কমপক্ষে আপনি রাত্রি ঘুমান। বলছেন, ফুরাত নদীর তীরে যদি একটা কুত্তা না খাইয়া মরে আর ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হয়, তাহলে কি জবাব দিব? আমাকে যদি এই ভয় আর ফিলিংস যদি আমার অন্তরের ভিতরে আসতো না, আল্লাহর কসম আমি রাতের ঘুমকে হারাম করতাম না। জনগণের অবস্থা জানছেন। একবার মরুভূমিতে ছাগলের রাখাল বকরি চড়ায়, তার শরণাপন্ন হয়েছেন সিভিল ড্রেসে, ছেলে চিনে না, তার সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাবা আমি ক্ষুধার্ত, তুমি কি আমাকে তোমার ছাগলের একটু দুধ দোহন করে খেতে দিবে? ছেলে বলছে, এটার মালিক আমি না, আমি কেবলমাত্র ছাগল চড়াই, এটার মালিকের অনুমতি নাই। বলছেন, তাহলে তুমি আমার একটা ছাগল বিক্রি করে দাও। বলছে, মালিক তো প্রত্যেকদিন বিকাল বেলায় গুনে গুনে আমার কাছ থেকে গ্রহণ করে, একটা ছাগল যদি কম হয় আমি কি জবাব দিব? হযরত ওমর বললেন, তুমি বলবে যে জঙ্গল থেকে বাঘ এসে খেয়ে ফেলেছে। দেখেন, রাষ্ট্র যদি তাকওয়াশীল হয়, রাষ্ট্রের প্রধান যদি আল্লাহ ভীরু হয়, সৎ এবং ইনসাফ ভিত্তিক যদি রাষ্ট্র চলে, এর প্রভাবটা জনগণের মাঝে পড়ে কিনা? জোরে বলেন না কেন? সঙ্গে সঙ্গে ছাগলের রাখাল বলছে, ফাআইন আল্লাহ, আরে পথিক মুসাফির, তুমি আমাকে এই জাতীয় মিথ্যা কথা কেমনে শিখাইয়া দিলে? আল্লাহ কোথায়? আজ তোমার কাছে একটা ছাগল বিক্রি করে আমার মালিককে আমি মিথ্যা বলে বুঝাইতে পারবো, কিন্তু ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তো আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের ভিতরে বুকে হাত দিয়া বললেন, লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর, আয় আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করেছি। আমি তো মনে করেছিলাম এই সমাজের ভিতরে, এই রাষ্ট্রের ভিতরে আমার মতো খোদাভীরু তাকওয়াশীল মানুষের অভাব আছে, কিন্তু একটা ছাগলের রাখাল আমার যে শিক্ষা দিল, আমাকে যে তাকওয়ার শিক্ষা দিল, আমার বিশ্বাস হয়ে গেছে যতদিন পর্যন্ত তাকওয়াশীল মানুষ সমাজে থাকবে, রাষ্ট্রে থাকবে, খোদাভীরু মানুষ যতদিন সমাজে থাকবে, ততদিন পর্যন্ত আমরা তোমার রহমত আর বরকত থেকে মাহরুম হব না।